ভাইরে ভাই, দেখুন কিভাবে এই ভাইটি আখের মেশিন তৈরি করে। এত দক্ষতার সঙ্গে মেশিনটি তৈরি করে। কিছু লোহা দিয়ে মেশিন তৈরি করবে আখ ভাঙানো, তারপরে সে খাবে আখের রস। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, কিভাবে মেশিন দিয়ে আখের রস বানানো যায়, বের করানো যায়, সেজন্য উনি মেশিন তৈরি করছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কত দক্ষতার সঙ্গে কাজগুলো করছে দেখেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদেরও এক সময় কাজে লাগবে। চেষ্টা করলে আপনারাও পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একটা মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। চেষ্টাই সব কিছু। চেষ্টা করবেন, সফল হবেন। একবার না পারলে দেখো শতবার, বারবার চেষ্টা করবেন, দেখবেন একটা সময় ঠিক সফল হবেন ইনশাআল্লাহ। চেষ্টাই সবার মূলধন। চেষ্টা করলে অনেক কিছু হয়। ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন। একটা মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। আপনি চেষ্টা করবেন না, আপনি কিছুই করতে পারবেন না। চেষ্টা করবেন, অনেক কিছু করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে।
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। দেখুন, কাজও প্রায় শেষের দিকে, কত দক্ষতার সঙ্গে কাজগুলো করছে। রড দিয়ে কিভাবে দেখেন আখ ভাঙানোর মেশিন বানাচ্ছে। আপনিও চেষ্টা করলে পারবেন, চেষ্টা করলে অনেক কিছু করা যায়। চেষ্টা করবেন, ভিডিওটি বারবার দেখবেন, দেখলে পারে চেষ্টা করলেই পারবেন আপনারা, এই ভাইটির মতো। দেখুন কত সুন্দরভাবে মেশিনটা তৈরি করে ফেললো, আখ দিচ্ছে, রস বেরোচ্ছে। আপনিও চেষ্টা করলে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন। ফেসবুকে দেখলে, ইউটিউবে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।